এটা হলো ওলকপি, এটা হলো বাঁধাকপি এদিকে লাগানো হয়েছে, রসুন, ডাঁটা, ওদিকে পুঁই শাক, লাফা পালং, এগুলো সব আমার ছোট ছোট নার্সারি নার্সারি। এদিকে দেখো আমার ফুলকপি এই চলছে, এই মিষ্টি কুমড়া গাছ, ছোট ছোট কুড়ি হয়েছে, ধরছে। টমেটোর গাছ, তো বেগুন, বেগুন হয়েছে, বেগুন ধরছে, সুন্দর বেগুন। এদিকটা আছে মূলা, মূলো হয়েছে, এদিকে সজনা, টমেটো গাছ, ফুল সুপারি গাছ, পালং এগুলো হচ্ছে। দেখো কতটি সবজি লাগানো হয়েছে। এদিকে লঙ্কার গাছ দেখিয়ে দিই তোমাদেরকে। এদিকে লঙ্কার গাছ, পুঁই শাক। কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করো, জানাও কোন কোন সার দিতে হবে একটু বলে দাও।